স্লিপিং বেল্টের যে প্যাডটা দেখেন কত প্রিমিয়াম একটা কোম্পানির মনোগ্রাম খোদাই করা দেওয়া আছে। বেবি আছে। ডান হাতে ট্রলিটা আমি ফোল্ড করলাম, দেখেন বাম হাতে ট্রলিটা ফোল্ড করলাম,
এক হাত দিয়ে কিন্তু হয়ে গেছে।
এক সেকেন্ড লাগবে। মা বাবারা ট্রলি কিনে এরপর আবার বাবুকে রাখার জন্য এক্সট্রা দোলনা কিনতে হয়, দরকার নাই।
বন্ধ করতে দোলনা কিনে, হ্যাঁ। আচ্ছা,
শুধু এই ট্রলিটা কিনলে আপনার দোলনার কাজ হবে। ট্রলি এখানে হচ্ছে একটা পুরোটা লেদার, এবং এখানে যে কোম্পানির যে মনোগ্রামটা এটাও কিন্তু একটা লেদার মনোগ্রাম করা আছে, এটা কিন্তু কোনোটা কিন্তু সিল করা না।
কাজ হবে লেদারের। আচ্ছা
আচ্ছা, এবার আমি আসি এখানে যে হুডটা, হুডের সামনে দেখেন গোল্ডেন কালার একটা রড দিয়ে, মানে রড পাইপ না, রড দিয়ে, মোটা রড দিয়ে এটা সেট করছে যাতে নষ্ট না হয়।
আচ্ছা, জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক দেখেন কত ধরনের ট্রলির কালেকশন আজকে দেখাবো। প্রত্যেকটা ট্রলিতে আজকে পাঁচশো থেকে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন মাহফুজা বেবি শপ থেকে। আর বিস্তারিত জানার হতে রয়েছে আহ সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই এত ট্রলি কালেকশন কোন দোকানে দেখতে পারি নাই, আপনার দোকানে আসলে দেখা যায়।
হ্যাঁ,
এবং আজকে নাকি পাঁচশো থেকে দুই হাজার তিন হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব আজকে ইনশাল্লাহ, সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব ইনশাল্লাহ আজকে। আর অনেক কালেকশন থাকবে, যারা ট্রলি কিনবে তাদের উদ্দেশ্যে বলছি একটু ভিডিওটা ই না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ওকে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখবো।
হ্যাঁ, তো এই জন্য বলা, কারণ হচ্ছে ট্রলির তো অনেকগুলো ফাংশন থাকে, সবাই তো আর ভিডিওতে বুঝায় দেয় না, কারণ ভিডিও বড় হয়ে যায়। তো আমরা বুঝায় দিব, প্রাইসগুলো বলে দেবো, একটু ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ আচ্ছা অবশ্যই।
আর আজকে দেখবো হচ্ছে, প্রথমে দেখবো হলো দোলনা সিস্টেম ট্রলি থেকে।
দোলনা সিস্টেম ট্রলি
হ্যাঁ, দোলনা সিস্টেম অন্যান্য সময় তো কম দামি ট্রলিগুলো আগে দেখাই, আজকে দেখাবো সবচেয়ে কোয়ালিটিফুল মাল্টিপারপাস সিস্টেমের যে ট্রলিগুলো সেগুলো সিস্টেম দিয়ে দেখাবো।
মাল্টিপারপাস। আচ্ছা
জি আচ্ছা, কথা না বাড়ায় আমরা শুরু করি। তো শুরু করার আগে যে ট্রলিটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ট্রলিটা হচ্ছে দোলনা সিস্টেম ট্রলি।
আচ্ছা
প্রথমত এটা ট্রলিতে যে সিস্টেম থাকে শোয়ানো যায় বাচ্চাকে, এটা শোয়ানো অবস্থায় আছে।
আচ্ছা,
বেবি ঘুমিয়ে গেলে হুডটা লাগিয়ে দেওয়া যাবে, এরপরে হুডটা পুরোটা কাভারিং করে দেওয়া যাবে।
ওয়াও,
এখন হচ্ছে ট্রলি।
হুম,
এবার দেখাবো আমি এটাকে দোলনা কিভাবে করে দিব। অনেক মা বাবারা ট্রলি কিনে এরপর আবার বাবুকে রাখার জন্য এক্সট্রা দোলনা কিনতে হয়, দরকার নাই।
দোলনা কিনে, হ্যাঁ আচ্ছা,
শুধু এই ট্রলিটা কিনলে আপনার দোলনার কাজ হবে, ট্রলির কাজ হবে। বাচ্চা বড় হয়ে গেলে তখন বসানো দোলনা হিসাবে ইউজ করা যাবে, নিজে নিজে দুলবে।
ওয়াও, দেখেন দুলতেছে কিন্তু। আচ্ছা,
আচ্ছা, বেবি ঘুম থেকে যখন আবার উঠে যাবে তখন এটা হচ্ছে, এটা কাভারিংটা তুলে দিয়ে বেবিকে এভাবে আবার বসানো দোলনা হিসাবে চার বছর পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত এখানে বেবিকে বসায় দেওয়া যাবে।
চার পাঁচ বছর পর্যন্ত
আচ্ছা, এরপর হচ্ছে বেবিটা যখন বসবে এখানে যাতে মাটিতে হ্যাঁ পা দিয়ে যাতে আপনার বসতে পারে, এটা হলো এই সিস্টেম।
পা দিতে পারে, এটা মামপটও রাখা যাবে এই জায়গায়।
এখানে একটা মামপট রাখা যাবে, একটা বাটি, একটা গ্লাস রাখা যাবে। এটা কিন্তু নিজে নিজে দুলতেছে। আবার আমি আপনার এখন আবার ট্রলি করে দিব। এই ট্রলি করে দিলে জাস্ট পিছনে দুইটা চাকা এভাবে যদি আমি তুলে দেই, এখন ট্রলি হয়ে গেল। জাস্ট আপনাকে দুই থেকে তিন মিনিট এই ট্রলিকে দোলনা বানাবেন, দোলনা থেকে ট্রলি করবেন, জাস্ট হচ্ছে দুই সেকেন্ড সময় লাগবে।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এই ট্রলিটার মধ্যে এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, তিনটা কালার হয়, এখানে স্পেসে হয় না তো, যার জন্য আমরা দুইটা কালার দেখাচ্ছি।
ওকে, দুইটা কালার, তিনটা কালার হবে। আচ্ছা,
যদি কারো কোনো কালার দেখতে চান, ইমো হোয়াটসঅ্যাপে যে ডান পাশে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে ওই নাম্বারে কল করলে আমরা দেখা দিব। যাই হোক, এটার প্রাইস থাকতেছে আজকে একদম সর্বনিম্ন প্রাইস, মাত্র ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো ট্রলি প্লাস দোলনা।
ছয় হাজার চারশো টাকা। হুম, বিগত সময় থেকে এখন এই ট্রলিতে আমরা বারোশো টাকা ডিসকাউন্ট দিছি, এটা অল্প কিছু দিনের জন্য।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা, বারোশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
স্টক আমাদের যতদিন থাকবে ততদিন পর্যন্ত মাত্র ছয় হাজার চারশো টাকা স্টক থাকা পর্যন্ত।
স্টক থাকা পর্যন্ত।
জি, আমাদের যদিও হিউজ পরিমাণ স্টক আছে।
ওকে,
এখন আরেকটা খুব সুন্দর একটা স্টলার দেখাবো।
আচ্ছা,
এই স্টলারটা হলো চাকাগুলো হচ্ছে বড় চাকা, হুম, ডাবল চাকা।
ডাবল চাকা,
সবগুলো ট্রলি শুধু সামনে ডাবল থাকে, পিছনে সিঙ্গেল থাকে। এটা সামনে ডাবল, পেছনে ডাবল, চাকাগুলো থাকবে হলো ডাবল এবং বড় চাকা।
রাইট, পিছনে ডাবল। আচ্ছা, এবং প্রত্যেকটা চাকায় কি লক আছে?
প্রত্যেকটা চাকা লক আছে, চাকা লকগুলো দেখাই। এইটা আমি যে লক করে রাখছি এটা শুধুমাত্র এখন স্ট্রেট যাবে।
স্ট্রেট যাবে।
যদি অল্প জায়গার মধ্যে মুভ করতে হয় এভাবে লকটা তুলে দিতে হবে, অল্প জায়গায় মুভ করবে।
ওয়াও,
যদি আপনি ট্রলিটা রেখে কেনাকাটা করেন অথবা কারোর সাথে কথা বলেন বা বেবিকে এক জায়গায় দাঁড় করে রাখবেন, ব্রেকটা দিয়ে রাখলে, এখন এটা আমি হাত দিয়ে করলাম, যেহেতু বসেছিলাম এই যে পা দিয়ে করলাম, জাস্ট এক সেকেন্ডের ভিতরে যে ওপেন হয়ে গেল।
এটা তো পা দিয়েও করা যাবে, পা দিয়েও ওপেন হয়ে গেছে।
এই ট্রলিটার অন্যান্য ট্রলি থেকে কিছু বৈশিষ্ট্য আছে, আমি বলতেছি।
আচ্ছা
সব ট্রলিতে শুধুমাত্র একটা বেড থাকে, এই যে নিচের এই বেডটাই থাকে। এটার মধ্যে এক্সট্রা একটা সফট কুশন দেওয়া আছে।
আচ্ছা,
এই কুশনটা দিয়ে বেবিকে শোয়া দিলে আলাদা আপনাকে টাওয়াল, কাঁথা কোনো কিছুই আপনাকে ইউজ করতে হবে না।
ইউজ করতে হবে না। আচ্ছা,
এবং এই বেডগুলো সম্পূর্ণ ওয়াশেবল।
ওয়াশেবল। আচ্ছা,
আচ্ছা, এবার আসি এগুলোর যে পাইপগুলো, এই পাইপগুলো সম্পূর্ণ হলো স্টিলের, প্লাস্টিকের কিছুই এখানে করা নাই।
স্টিলের পাইপ।
এখানে প্লাস্টিকটা ইউজ করছে জাস্ট এখানে কাভার ঢেকে রাখার জন্য, এছাড়া আর কোনো প্লাস্টিকের কোনো কলকবজা নাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আসি এই ট্রলিটা আমি চাইলে ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবো।
ষাট থেকে সত্তর কেজি।
হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলে দিই, যেটা আমরা শুরুতে অনেক সময় বলি, প্রত্যেকটা ট্রলির জন্য আমরা কিন্তু সার্ভিস একটা সময়সীমা বেঁধে দেই, যেমন পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনার ফ্রি সার্ভিস করে নিতে পারবেন আমাদের সব থেকে যদি আপনার কেনাকাটা করেন।
আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস থাকবে, এটা কিন্তু কেউ দেয় না ভাই।
ফ্রি সার্ভিস থাকবে না, আমাদের সব থেকে কেনাকাটা জাস্ট আমাদের দোকান কার্ড অথবা মেমো থাকলেই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কুরিয়ারে পাঠিয়ে দেবেন, সার্ভিস করে আমরা আবার কুরিয়ারে পাঠিয়ে দিব, জাস্ট আপনাকে কুরিয়ারের চার্জটা দিতে হবে।
আচ্ছা, দিতে হবে।
আচ্ছা, যাই হোক, এই ট্রলিটা এই ট্রলিটার কালার হয় ছয় থেকে সাতটা কালার হয়, প্রত্যেকটা ট্রলিরই কালার আছে।
এটা এটা কালারও আছে নাকি? আচ্ছা
যদিও আমি দেখাই বা না দেখাই আপনারা জিজ্ঞেস করবেন যে কালার আছে কিনা, আমরা দেখাবো।
আচ্ছা, কি কি কালার আছে?
হ্যাঁ, এই ট্রলিটাতে একটা বাড়তি একটা সুবিধা আছে, আপনি যখন পিছন দিক থেকে ঠেলবেন, যেমন আপনি অপরিচিত, আমার বেবিটা যদি আপনাকে দেখে হয়তো ভয় পাবে বা বসতে চাবে না।
ওকে, এই হ্যান্ডেলটা সামনে চলে আসতেছে।
এখন আমি কি করব, এই হ্যান্ডেলটাকে সামনে নিয়ে এসে এভাবে বেবিকে পুশ করব, আর বেবি আমার সাথে কথা বলবে, বাস বেবি কান্নাকাটি করবে না। যতক্ষণ ট্রলিতে থাকবে বেবি আমার সাথে কথা বলবে, আমি বেবিকে দেখবো, বেবি বসতে চাইবে এবং অস্বস্তি বোধ করবে না।
আচ্ছা,
যাই হোক, এটা কালার থাকবে ছয় থেকে সাতটা, আর এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো
আমি প্রত্যেকটা ট্রলিতে কত টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি আমি বলে দিই, বিগত সময় থেকে এই ট্রলিতে আমরা আটশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আটশো টাকা। তাহলে এটা
এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
টাকা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, কালার থাকবে ছয় থেকে সাতটা। আর আরেকটা কথা বলে দিতে চাই, যারা যেটা নেবেন ওইটার স্ক্রিনশটটা দিবেন, তাহলে মিস্টেক হবে না।
আচ্ছা,
অনেকে একটা দেখে প্রাইস একটা দেখে আরেকটা দাম জিজ্ঞেস কি করে।
তখন একটা ঝামেলা হয়ে যায়। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে বলবেন, আমরা ওই প্রাইসে আপনাকে দিব। এই প্রাইসটা, এই ট্রলিটা হচ্ছে আপনি যদি কোথাও এয়ারে যান, ট্যুরে যান বা ক্যারি করতে যান, তখন হচ্ছে আপনার অল্প বেবিকে এখানে বসা রাখলেন, ওয়েট কম, ওয়েটলেস, চতুর্দিক দিয়ে হলো নেটিং সিস্টেম দেওয়া আছে, ক্যারি করতে সুবিধা।
সহজে ক্যারি করা যায়। আচ্ছা,
এই বেবি এটার মধ্যে ঘুমাতেও পারবে, বসেও থাকতে পারবে। এটার মধ্যে কালার হয় দুইটা, আর হ্যাঁ দুইটা কালার থাকবে।
দুইটা কালার,
আর এটা এইভাবে ফোল্ড করে এভাবে আপনাকে হাতে করে ক্যারি করতে হবে না, ফোল্ড করা যাবে, ছোট করা যাবে।
সবগুলো কিন্তু ফোল্ড করা যাবে।
এই যে এটা আমি চাকাটা ফ্রি করে দিলাম, এবার হচ্ছে চাকার উপরে, হুইলের উপরে কিন্তু আমি আপনার ক্যারি করতেছি, আমি এক কেজি ওয়েটও ক্যারি করতেছি না।
দেখেন এক জায়গা থেকে
এটা প্রাইস থাকতেছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায়
এটাতেও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। কালার থাকবে দুইটা, ব্লু এবং হচ্ছে রেড কালার, মাত্র আটত্রিশশো।
রেড কালার, আটত্রিশশো।
এখন খুবই সুন্দর একটা ট্রলি দেখাবো।
ওয়াও, দেখতে তো খুব সুন্দর লাগছে।
এই ট্রলি হচ্ছে আপনি বেবিকে এক হাতে নেবেন, এক হাতে আপনি ট্রলিটা ভাঁজ করবেন, সিঁড়ি দিয়ে নামবেন, বাসে ট্রেনে ইয়ারে উঠবেন আপনার আরেক হাত দিয়ে, দুই হাতেই।
আচ্ছা আচ্ছা,
এই ট্রলিটা আমি একটু ফোল্ড করে দেখাই। ট্রলিটা এভাবে ফোল্ড করে, হ্যাঁ চাপ দিয়ে, এই যে এই আমি আবার দেখাই, আমি আবার দেখাই।
এখানে চাপ দিয়ে না? আচ্ছা, ওয়াও, ফোল্ড হয়ে গেছে,
আমার এক হাতে বেবি আছে, যেমন বাম হাতে বেবি আছে, ডান হাতে ট্রলিটা আমি ফোল্ড করলাম, দেখেন বাম হাতে ট্রলিটা ফোল্ড করলাম,
এক হাত দিয়ে কিন্তু হয়ে গেছে।
এক সেকেন্ড লাগবে বন্ধ করতে।
আচ্ছা,
এক হাত দিয়ে ফোল্ড করবেন, এক হাত দিয়ে আপনি আবার ওপেন করতে পারবেন, এই এক হাত দিয়ে আপনার ওপেন করতে পারবেন, হয়ে গেছে।
ওপেন করা যাবে, আগের মতো হয়ে গেছে। আচ্ছা
এটা কিন্তু একটা বিশেষ সুবিধা আছে, বেবিকে যখন বসাবো আমি, বেবিকে কাঁধে বেল্টটা দিয়ে সেফটি করে আমি আটকিয়ে রাখতে পারবো।
আচ্ছা
ও চাইলে সামনের দিকে ধরতে গেলে উল্টা পড়ে যাবে, ওই ভয় নেই, কারণ হচ্ছে শোল্ডার বেল্ট আছে, শোল্ডার বেল্টের সাথে আবার প্যাড কিন্তু আছে।
আচ্ছা, ব্যথা পাবে না,
এখানে আবার বেবিটা ধরে ববে, এটা পুরোটা প্লাস্টিক, কাপড় কয়দিন পর ছিঁড়ে যায়, খুলে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যান্ডেল
আজীবন একটা ট্রলি ইউজ করবেন, আপনার নেক্সট বেবি যদি আবার পাঁচ বছর পর আর একটা বেবি হয় তখন ইউজ করতে পারবেন। মানে হচ্ছে একটা ট্রলি চাইলে আপনি দশ বছর ইউজ করতে পারবেন, কাপড়গুলো যদি ছিঁড়ে না যায়, নষ্ট না হয়ে যায়।
ইউজ করা যাবে,
এটা কিন্তু শোয়ানো সিস্টেমটা দেখা দিই, বেবি যে ঘুমাবে, যদি আপনি এয়ারে ট্যুরে কোথাও যান, প্রচন্ড গরম হলো কোনো সমস্যা নেই, চতুর্দিক দিয়ে খোলা।
নেটিং সিস্টেম। আচ্ছা,
আচ্ছা, এই ট্রলিটার মধ্যে কালার একটা, এটা কোনো কালার হয় না। হুম, আর এই ট্রলিটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার
ছয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ট্রলি আপনারা পেয়ে যাবেন এক হাত দিয়ে আপনার ক্যারি করার জন্য।
ওকে, ক্যারি করার জন্য। ওকে,
নেক্সট দোলনা সিস্টেম একটা স্টলার দেখাবো। এটা দোলনা প্লাস হচ্ছে stroller C three, C three viral.
viral,
এবং এই স্টলার আমরা আজকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট দিব।
দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
আগে আমি সিস্টেম দেখাই, এটা যদিও সবাই সিস্টেম জানে, আমি দেখাচ্ছি আবার।
আচ্ছা, জানেন।
এই স্টলারের সাথে আপনারা এক্সট্রা একটা মশারি পাবেন, মানে নেট।
আচ্ছা,
এটা আমি দোলনা করে দেখাচ্ছি এখন।
এখন হয়ে যাচ্ছে দোলনা।
দোলনা, দোলনা হচ্ছে এই হলো শোয়ানো দোলনা।
এই হলো আপনার শোয়ানো দোলনা, ঠিক আছে।
শোয়ানো দোলনা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে হচ্ছে এইটা আমি বসায় দিলাম, এখন হলো বসানো দোলনা।
মানে সব ধরনের সিস্টেমই কিন্তু এটার মধ্যে আছে।
সব ধরনের সিস্টেম একটা ট্রলিতে যা যা দরকার, একটা মার জন্য, একটা বেবির জন্য, সবকিছু এটার মধ্যে আছে।
আচ্ছা, সবই আছে। এটা আবার ডাবল বেডও আছে।
এটার মধ্যে বেড হলো এক্সট্রা এক্সট্রা একটা বেড পাবেন, এটার মধ্যে এক্সট্রা একটা নেট পাবেন, সাদা নেট পাবেন কাভার করার জন্য।
আচ্ছা
একটা হচ্ছে ফিডার রাখার জন্য একটা ক্যাচিং থাকবে।
আচ্ছা
মোট এই তিনটা জিনিস এটার সাথে এক্সট্রা পাবেন।
আচ্ছা, হ্যান্ডেলটা তো সামনে আনা যাবে।
হ্যাঁ, এটা সবই আসবে, আমি দেখা দিচ্ছি। এটা কিন্তু বেবিকে যেমন ওই যে শোল্ডার বেল্ট করে বেবিকে আটকে রাখতে পারবেন, সামনের দিকে ধরতে গেলে ঝুঁকি দিলে পড়বে না, কিছু ধরতে চাইলে ধরতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, এখন হচ্ছে আমি এটা দোলনা দেখা দিলাম। এবার হচ্ছে আমি স্টলার করে দেই। আর স্টলার করে দেওয়ার পর আপনি চাইলে বেবিকে আপনি বেবির সাথে কথা বলতে বলতে ট্রলি নিয়ে হাঁটতে পারবেন।
হাঁটা যাবে।
এই যে বেবি কিন্তু এখন আর ভয় পাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন একটা চাকা চলতেছে আর একটা চাকা আটকানো, কারণ কি সামনের চাকার মধ্যে ব্রেক করা আছে।
চলতেছে, লক আছে। আচ্ছা, সামনের চাকাও লক আছে।
এখন দোনোটা চাকা চলতেছে।
রাইট।
আচ্ছা, পেছনে দুইটা চাকার মধ্যে ব্রেক দেওয়া আছে, পেছনে বাস্কেট আছে কাপড় রাখার জন্য, ফিডার রাখার জন্য পকেট আছে।
আচ্ছা, ওয়াও,
আচ্ছা, এরপরে হচ্ছে কাভারিং করে দেওয়ার জন্য একটা নেট পাবেন। নেট ছাড়াও পুরোটা কাভার করার জন্য পুরোটা নেটিং সিস্টেম হুড আছে।
ওকে, এটা প্রাইস কত হবে?
এটা
সাত হাজার চারশো।
সাত হাজার চারশো টাকা স্টলার পাবেন। তবে আমি বারবার বলে দিই, এগুলো বাইরের প্রোডাক্ট, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, এটা সীমিত সময়ের জন্য প্রাইসটা, তবে পূর্বের দামে আবার চলে যাবে যদি স্টক শেষ হয়ে যায়। যাই হোক, এই এরকম একটা স্টলার, সি থ্রি স্টলার আপনারা বিভিন্ন কালারের আছে। আমি একটা কালার দিয়ে দেখাচ্ছি, এটা দুইটা তিনটা কালার হয়। আজকের জন্য একদম রিজনেবল প্রাইস, স্টক থাকা পর্যন্ত মাত্র সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা সি থ্রি মডেলটা মনে রাখবেন, সি থ্রি।
সাত হাজার চারশো।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে সি থ্রি থেকে আরেকটা হচ্ছে স্পেস বড়, যে যারা চাচ্ছেন স্পেস একটু বড় তাদের জন্য হলো আপনার এটা, তাদের জন্য এটা।
আচ্ছা
এটাও কিন্তু দোলনা সিস্টেম, এটা হচ্ছে আপনার দোলনা সিস্টেম, এটা হলো এই এভাবে দোলনা সিস্টেম,
আচ্ছা, দেখেন বেডটা কিন্তু অনেক বড়, এটা
এই
একেবারে দোলনা হয়ে গেছে।
দোলনা হয়ে গেছে। আপনাকে বসে বসে দাঁড়া থাকে, আপনাকে বেবির পাশের থেকে আপনাকে দোলানোর কোনো প্রয়োজন নাই। বেবি যখনই জাগনা থাকে একটা জিনিস খেয়াল করবেন, বেবির হাত নড়বে, পা নড়বে অথবা মাথা নড়বে। জাস্ট এ দেখেন, এটা এভাবে আপনাকে দুলবে, বেবি কান্নাকাটি বন্ধ, ঘুমিয়ে যাবে, এটা স্টপ হয়ে যাবে, হাত পা নড়াচড়া বন্ধ, স্টপ।
হ্যাঁ,
এবার আমি হচ্ছে এটা কিন্তু আবার এই যে ট্রলি করে দিচ্ছি। জি, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এক্সট্রা একটা নেট পাবেন, ফিডার রাখার জন্য একটা কাভার পাবেন, আর এখানে তো ডাইনিং এর একটা টেবিল আছে, প্লাস হচ্ছে মামপাও টাকার একটা টেবিল আছে। এটাও কিন্তু আপনি বেবিকে দেখবেন, বেবির সাথে কথা বলবেন আর হাঁটবেন।
আচ্ছা, এটাও হ্যান্ডেলটা সামনে আনা যাচ্ছে।
হ্যাঁ, এবং এই হুডটা পুরোটাই কিন্তু কাভারিং করে দেওয়া যায়, পেছন দিক থেকে নেট সিস্টেম।
তাহলে এটা কালার আছে দুইটা না?
এটা কালার থাকবে হলো দুইটা কালার, আর এটা প্রাইস থাকতেছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায় এইরকম একটা দোলনা সিস্টেম, দোলনা কাম ট্রলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আপনারা যদি ক্যারি করতে চান, যেমন অল্প কিছুদিনের জন্য অথবা গিফট করার জন্য, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
সাত হাজার
স্পেস বড়, নেটিং সিস্টেম, শোয়ানো বসানো সব সিস্টেম এটার মধ্যে আছে, কাভার করে দেওয়া যাবে। কালার হবে দুইটা, আর এটা প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
দুইটা কালার, রেড এবং ব্লু।
ব্লু
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার।
লাগেজ সিস্টেম, যারা হচ্ছে মানে ট্রাভেল করেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় বেশি যাইতে হয়, সেক্ষেত্রে লাগেজ সিস্টেম এইগুলো কিন্তু দরকার হয়।
এই যে লাগেজ সিস্টেম স্টলার।
দেখেন,
এবার হলো এই স্টলারটা কিন্তু আমি পুরোটা কিন্তু ওপেন করে দিলাম, হ্যাঁ বন্ধ করে দিলাম, এখন লকটা ওপেন করে দিলাম। এবার হলো আমি ট্রলিটা নিয়ে হাঁটবো।
আচ্ছা এই যে দেখেন,
আমি যদি বেবিকে নিয়ে হাঁটি, এই ট্রলিটা নিয়ে হাঁটি, আমাকে হাতে করে ক্যারি করতে হবে না, এভাবে হ্যান্ডেল বের করে ক্যারি করব।
আচ্ছা
আবার যদি স্ট্রলারটা আমি খুলি, এখানে একটা লক ওপেন করে এভাবে জাস্ট দাঁড় করিয়ে দেবো, ট্রলি সেটিং শেষ।
একেবারে ইজি কিন্তু। আচ্ছা এটাও কিন্তু বেল্ট আছে, দেখেন শোল্ডার বেল্ট আছে,
আচ্ছা, শোল্ডার বেল্ট থাকবে, বেবিকে শোয়ানো যাবে, হুড কাভারিং করে দেওয়া যাবে। এটার মধ্যে এক্সট্রা একটা নেট থাকবে।
এক্সট্রা নেট থাকবে, ডিজাইন করা আছে
আপনারা জিজ্ঞেস করবেন যারা যেটা কেনাকাটা করেন, অনেকগুলোর সাথে নেট থাকে, অনেকগুলোর সাথে নেট থাকে না।
দেখেন।
আমি যেগুলোর সাথে নেট থাকবে আমি বলে দিচ্ছি।
আচ্ছা
আর এই স্টলারটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকা,
আমি আগেই বলছি প্রত্যেকটা ট্রলি কিন্তু পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আজকে আপনার ডিসকাউন্ট থাকবে, কারণ হচ্ছে হিউজ পরিমাণে স্টক আছে এই জন্য।
রাইট।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, মাত্র সাত হাজার টাকায় এই লাগেজ সিস্টেম স্টলার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর লাগেজ সিস্টেম স্টলার যারা ওয়েটলেস চাচ্ছেন, একদম ওয়েট কম, অনেক মারা কিন্তু বেবি নিয়ে একটা ওয়েটফুল স্টলার নিয়ে কিন্তু মুভ করতে পারে না, তাদের জন্য খুব কষ্টকর হয়ে যায়।
ওয়েটলেস পারে না, রাইট।
এটা হচ্ছে ওই মাদের জন্য বা ওই বাবাদের জন্য, মা হোক অথবা বাবা হোক, একটা বাচ্চাকে নিয়ে ক্যারি করা খুব কষ্ট বা কিছু দূর হাঁটা খুব কষ্ট। এটা এই স্টলারটা হচ্ছে তাদের জন্য যারা একদম ওয়েট ক্যারি করতে পারেন না অথবা ক্যারি করতে পারবেন না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে এরকম লাগেজ সিস্টেম, একদম ওয়েটলেস, এটা একদম ওয়েটলেস লাগেজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা ওয়েটলেস,
এটা হলো ওয়েটলেস স্টলার।
আচ্ছা
এটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অথবা আমাদের সব ভিজিট যারা করবেন কোনটা ওয়েট কম কোনটা ওয়েট বেশি সামনাসামনি দেখে আপনারা কেনাকাটা করবেন। আচ্ছা, এই স্টলারটা এটা শোয়ানো বসানো সব সিস্টেম আছে।
সব সিস্টেম আছে।
এই
আর লকিং সিস্টেমটা কিন্তু খুবই ইজি,
হ্যাঁ, এটা লকটা হচ্ছে এই যে এখানে রড সিস্টেম, ম্যানুয়াল লক, এটা নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নেই না, এটা পুরোটাই হলো ম্যানুয়াল।
সুযোগ নেই।
যেগুলো হচ্ছে সিস্টেম একটু বেশি থাকে ওগুলোতে একটু প্রবলেম থাকে। যে লক ওপেন করে দিলাম, এখন এটা হচ্ছে চলতেছে। আর এটার মধ্যে কিন্তু সকেট জাম্পার আছে, হ্যাঁ, যেটা আমরা সাসপেনশন বলি।
সাসপেনশন,
দেখেন কত সফট সাসপেনশন, দেখছেন,
রাইট, মানে উঁচু নিচু জায়গা হলো কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, অল্প জায়গার ভিতরে সাসপেনশন কাজ করবে। কিছু ট্রলির সাসপেনশন খুব হার্ড থাকে, নড়াচড়া করে না। এটা সফট, যে কোনো অল্প জায়গার মধ্যে আপনার সাসপেনশন করবে। আর এটার কিন্তু কালার থাকবে দুইটা, আর এটা প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো।
দুইটা কালার সাত হাজার পাঁচশো
Weightless stroller, luggage system weightless stroller মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, আর এখন আরেকটা ওয়েটলেস স্ট্রলার দেখাবো, কিন্তু এটা কিন্তু লাগেজ সিস্টেম বলি আমরা, তবে এটা লাগেজ সিস্টেম না, লাগেজ সিস্টেম না।
লাকি সিস্টেম না।
এই যে স্ট্রলারটা দেখতেছেন এটাও আমরা লাগেজ সিস্টেম বলি, ওয়েটলেস বলি, কিন্তু এটা লাগেজ সিস্টেম না।
আচ্ছা,
হ্যাঁ, এটা লাগেজ সিস্টেম না, এটা আমি এর জন্য বলতেছি, এটা এভাবে, হ্যাঁ এভাবে আপনার হচ্ছে এই যে ফোল্ড করবেন, এটা হচ্ছে এই হ্যান্ডেলে ধরে আপনাকে
মানে ছোট করা যাবে, মানে ক্যারি করা যাবে।
ক্যারি করতে হবে, আর ক্যারি করার জন্য আপনাকে অবশ্যই নিচু হতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু হ্যান্ডেল উপরে উঠবে না, এটা কিন্তু হ্যান্ডেল হলো নিচু।
উপরে উঠবে না, রাইট। তাহলে দাম তো কমে যাবে।
এটার দাম অবশ্যই কম। আর এটার অন্যান্য ট্রলি যেগুলো মানে লাগেজ সিস্টেম খুব ইজিলি ভাবে ইউজ করতে পারেন, ওগুলো কিন্তু, এগুলো কিন্তু রাফ ইউজ করা যাবে না। কেন করা যাবে না? এটা পুরোটা প্লাস্টিক বডি।
আচ্ছা, প্লাস্টিক বডি
আমার বডি ভিডিওতে খেয়াল করবেন, আমি লাগেজ সিস্টেম অনেকগুলো স্ট্রলার দেখাইছি, প্লাস্টিক বডি আমি কোনোটা কিন্তু উল্লেখ করি নাই।
বলেন না, রাইট।
এটা কিন্তু বডিটা হলো প্লাস্টিক, যদিও একই কোম্পানির মাল।
আচ্ছা
তারপরে এগুলো চাকাগুলো হলো ছোট, তারপরে এটা হলো স্পেস বেশি, এই হলো বাড়তি সুবিধা, এছাড়া আর কোনো বাড়তি সুবিধা নেই।
আচ্ছা,
সামনেটা হলো কাপড়ের, আর এটা ফোল্ড করতে হলে ছোট হবে, বাট আপনাকে হাতে করে ক্যারি করতে হবে অথবা নিচু হয়ে আপনাকে টানতে হবে। এনিওয়ে যাই হোক, এটা প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার সাসপেনশন।
সাসপেনশন ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা
লাগেজ সিস্টেম কিন্তু আপনাকে নিচু হয়ে এটা আপনাকে ক্যারি করতে হবে।
ক্যারি করতে হবে।
আর এগুলো এখন যে স্টলার গুলো দেখাবো এগুলো সম্পূর্ণ দুই হাজার পঁচিশের নতুন মডেল, এবং এগুলো সবগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি আছে,
এই প্রিমিয়াম কোয়ালিটির যে স্টলারটা দেখতে পাচ্ছেন, এই স্টলারটার অনেক কিছু এটার মধ্যে আছে। প্রথমত এটা পাইপ মোটা পাবেন,
মোটা থাকবে। আর এটা কি পুরো রাউন্ড করা পাইপ নাকি?
পুরোটা হচ্ছে রাউন্ড করা পাইপ, আমি দেখাচ্ছি এখানে মোটা একটা পাইপ আছে।
আচ্ছা আচ্ছা, চাকাগুলো দেখেন, রাইট।
তারপরে এখানে যে চাকাটা, চাকাটা অনেক মোটা, অনেক মোটা চাকা।
আচ্ছা
তারপরে এটা পেছনের চাকা স্প্রিং আছে, সামনের চাকাও স্প্রিং আছে, যেটা আমরা সাসপেনশন বলি, এটা সাসপেনশন।
আচ্ছা, সাসপেনশন, হ্যাঁ।
এখানে যে রাউন্ড পাইপের উপরে বেবি যে পা রেখে বসবে, এটার জন্য পাদানি, একটা রাউন্ড একটা পাদানি দেওয়া আছে, এই যে রাউন্ড একটা পাদানি দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে বসা সিস্টেম,
এটার কিন্তু হ্যাঁ সাসপেনশন, এটাও কিন্তু সুন্দর সাসপেনশন আছে, এটা কিন্তু সুন্দর সাসপেনশন আছে, ঠিক আছে?
রাইট, সাসপেনশন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার হয়, দুইটা তিনটা করে কালার হয়। আর এটার আপনার এই যে আমি শোয়ানো সিস্টেমটা দেখা দিচ্ছি, এই যে শুয়ে যাবে।
নিচে দিয়ে টান দিলেই কিন্তু শুয়ে যাবে।
এটা চাইলে কিন্তু বেডে কিন্তু আরো বড় করা যাবে। এখানে যে বেডটা আছে এটা এক দেড় বছরের জন্য, এই বেডটা আমি বড় করে দিলাম, এখন হচ্ছে দুই থেকে আড়াই বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
দুই থেকে আড়াই বছর
এবার এটা কাভারিং করে দিলাম, কাভারিং করে দেওয়ার পরে আবার তুলে দিলাম, এটা আবার হলো উপরের দিকে তুলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, সবকিছুই করতে পারবে।
বুঝতে পারবে, বুঝতে পারবে, সবকিছু করতে পারবে।
এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে। আর এটার যে আপনার হচ্ছে যে ব্রেক,
এটা কিন্তু একবারে ইজি,
এই যে একটা করলে দুইটা চাকা এট এ টাইমে হচ্ছে লক হয়ে যাচ্ছে।
লক হয়ে যাচ্ছে।
আচ্ছা, এবার ব্রেকটা ওপেন করে দিব। এবার হচ্ছে এটা কিভাবে লাগেজ সিস্টেম করে আপনারা ইউজ করবেন সেই সিস্টেম করে আমরা দেখা দিচ্ছি।
অনেকে মনে করতে পারেন ফার্স্ট টাইম দেখতেছেন হয়তো সিস্টেমগুলো মনে হয় অনেক কঠিন, আসলে সিস্টেমগুলো অনেক কঠিন না, খুবই ইজি। আমি যেভাবে খুলতেছি আপনারা যদি একটু ফলো করেন আপনাদের জন্য ফোল্ড করা এবং ইউজ করা, হ্যাঁ ওপেন করা সবকিছু সহজ হয়ে যাবে।
সহজ হয়ে যাবে,
আচ্ছা, এটা হলো, হ্যাঁ এই যে দেখেন একটা সেকেন্ডের ভিতরে আপনি ট্রলিগুলো ইচ্ছাগুলো ওপেন করতে পারেন, এক সেকেন্ডে অফ করে দিতে পারেন।
ওপেন হয়ে যাবে।
যাই হোক, এটার মধ্যে কালার থাকবে দুইটা থেকে তিনটা কালার থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর হচ্ছে
ব্ল্যাক ট্রাকের চাকা। ওরে ভাই, এত বড় চাকা,
এত বড় চাকা শুধু না, এটার যে যে আপনার হচ্ছে যে টায়ারটা যেটা, হ্যাঁ টিউবলেস, এবং এগুলো হচ্ছে যে রোডে যে গাড়িগুলো চলে ওই ম্যাটেরিয়াল দিয়ে হচ্ছে চাকাটা হয়তো হলো তৈরি।
টায়ার আছে টিউবলেস তৈরি করা,
এটা পেছনের চাকা যত বড়, সামনের চাকাটাও অনেক বড়, এবং এটা সাসপেনশনের সাথে কোনো লাগেজ ট্রলি সাসপেনশন মিলবে না, এই জন্য মিলবে না, এটার স্প্রিং গুলো অনেক মোটা, অনেক মোটা, এবং সামনে পিছনে সব চাকার মধ্যে সাসপেনশন দেওয়া আছে।
ততই বড়, অনেক অনেক মোটা কিন্তু। রাইট, আচ্ছা আচ্ছা,
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন ধরনের, এটা অ্যালো বডি বলি আমরা, অ্যালো বডি শব্দটা অবশ্যই খেয়াল করতে পারছেন।
অ্যালো বডি, রাইট।
আর রাফ ইউজ করতে চাইলে এই স্টলারের বিকল্প নেই, এটা কিন্তু লাগেজ সিস্টেম স্টলার। আমি লাগেজটা করে দেখাচ্ছি লাস্টে। এটা বেডটা দেখেন, বেডটাও কিন্তু খুবই একটা প্রিমিয়াম বেড, বেডটা সফট এবং প্রিমিয়াম।
এটা কিন্তু খুব সফট।
আর সবগুলো বেডের মধ্যে অবশ্যই আপনাকে টাওয়াল, তারপর ইউরিন ম্যাট এগুলো ইউজ করতে হয়। আর এই স্টলারের যদি বেডটা আপনাকে উঁচু নিচু করতে হয়, আমার হাতটা একটু ফলো করলে বুঝতে পারবেন, এটা কিন্তু কোনো রশি কোনো খুলতে হবে না, এখানে কিন্তু এই যে লক সিস্টেম, খুবই স্মুথ, খেয়াল করছেন, খুবই স্মুথ।
এখানে একটা অপশন আছে। ওয়াও, আচ্ছা, রাইট,
আচ্ছা, এরপর হচ্ছে এই যে বেডটা যে আমি লেভেল করে দিলাম, আপনাকে আলাদা কোনো বালিশ ইউজ করতে হবে না, মাথার বালিশ, কারণ হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে উঁচু, ঠিক আছে।
যেহেতু উঁচু, আচ্ছা,
আচ্ছা, এটা উঁচু, মাথার বালিশের প্রয়োজন নেই। আর এটা কিন্তু পাশেও বেশি, লম্বায়ও বেশি।
লম্বা বেশি।
এটা কিন্তু দুই দিক দিয়ে কিন্তু বেল্ট ইউজ করছে, এটার বেল্টটা হচ্ছে দুই দিক দিয়ে ইউজ করছে, খুবই হেভি লক, দেখেন কত প্রিমিয়াম, কাপড়টা যেরকম প্রিমিয়াম, লুকিংটাও প্রিমিয়াম, চাকাটাও প্রিমিয়াম।
দেখেন লকটা দেখেন চারপাশে। রাইট, আচ্ছা,
তো এরকম ধরনের আমাদের আরো কিছু লাগেজ আছে, আমি দেখাচ্ছি লাগেজ সিস্টেম স্টলার। হ্যাঁ, এই যে লাগেজ সিস্টেম আরেকটা স্টলার দেখাবো। এটা হচ্ছে দেখেন
এটা হচ্ছে ডাবল বেড এবং পাইপগুলো দেখেন,
পাইপগুলো দেখলে বোঝা যাবে যে কতটা প্রিমিয়াম, উপরে নিচে পুরোটাই সলিড, একদম সলিড, খুবই হেভি।
রাইট, অনেক মোটা। আচ্ছা আচ্ছা, আবার এখানে এখানে কিন্তু লেদার দিছে। হ্যাঁ,
এখানে হচ্ছে এটা পুরোটা লেদার, এবং এখানে যে কোম্পানি যে মনোগ্রামটা, এটাও কিন্তু একটা লেদার মনোগ্রাম করা আছে, এটা কিন্তু কোনোটা কিন্তু সিল করা না।
লেদারের। আচ্ছা
আচ্ছা, এবার আমি আসি এখানে যে হুডটা, হুডের সামনে দেখেন গোল্ডেন কালার একটা রড দিয়ে, মানে রড পাইপ না, রড দিয়ে, মোটা রড দিয়ে এটা সেট করছে যাতে নষ্ট না হয়।
আচ্ছা, নষ্ট না হয়।
পুরোটা যদি কাভারিং করে দেন, এভাবে কাভারিং করে দিলে আপনি কিন্তু পিছন দিক থেকে দেখবেন আপনি বেবিকে ঘুমাচ্ছে না কি করতেছে, নেটিং সিস্টেম।
চেইন আছে, এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে। আচ্ছা,
আবার যখন দরকার আবার হচ্ছে এভাবে সেট করে দিয়ে পেছন দিক থেকে ঠেলে দিবেন। এটা চাইলে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে, একটা বিশেষ সুবিধা আছে, সব ট্রলিগুলো কিন্তু সাইডে নেট থাকে, এটা নিচেও নেট, যাতে পিঠটা যাতে না ঘামে, বাতাসটা যাতে এদিক দিয়ে পাস হয়, এই জন্য কিন্তু এটা দেওয়া আছে।
তিন বছর আচ্ছা, পাঁচ হয়, রাইট।
আচ্ছা, এরপর হচ্ছে এটা যখন আমরা বেবিকে বসানোর জন্য ইউজ করব, দেখেন এটার মধ্যে কত কিছু ইউজ করছে। এখানে কিন্তু একটা শোল্ডার বেল্ট দিছে, সামনের দিকে ঝুঁকি দিলে যাতে পড়ে না যায়।
বেল্ট আছে, হ্যাঁ,
এখানে বেবির কাঁধে যাতে ব্যথা না পায় এই জন্য কিন্তু এখানে প্যাড দেওয়া আছে।
প্যাড আছে।
বেবি যদি স্লিপ না করে, হ্যাঁ স্লিপ যাতে না করে বা স্লিপ করলেও যাতে ব্যথা না পায়, নিচেও কিন্তু একটা প্যাড দেওয়া আছে।
আচ্ছা, প্যাড আছে,
আচ্ছা, এরপরে আসেন, এরপর একটা এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেড দিয়ে রাখছে, এক্সট্রা একটা বেড দিয়ে রাখছে।
বেডও আছে।
বেডটাও কিন্তু খুব সুন্দর, বেডটাও কিন্তু খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা বেড দিয়ে রাখছে।
রাইট।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা নেট থাকবে, হোয়াইট সাদা কালারের একটা মশারি থাকবে পুরোটাই।
আচ্ছা, পুরোটা একটা ঢাকা থাকবে।
হ্যাঁ, এবার আসি, এটার পিছনে কিছু কারুকার্য আছে সেগুলো দেখাচ্ছি আপনাকে। একটা লক যদি আপনার অফ করে দেন, অন অফ, গাড়ির ব্রেকের মতো অফ হয়ে গেল, দুইটা চাকা ব্রেক।
আচ্ছা আচ্ছা, রাইট।
এখন যদি আমি যদি আবার অন করি, এই যে অন,
আচ্ছা, এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ।
এটা কিন্তু গাড়ির মতো, গাড়িতে যে ব্রেকগুলো ইউজ করে ওই রকম।
আচ্ছা
আচ্ছা, এরপরে এটার যে আপনার যে এখানে যে বাস্কেটটা আছে, বাস্কেটটা কিন্তু অনেক হেভি জিনিস আপনি ক্যারি করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস আছে, আপনি যদি বৃষ্টির মধ্যে কোথাও নিয়ে যান অথবা বেবি ঘুমিয়ে গেছে, হ্যাঁ বেবি আপনার পুরোটা কাভারিং করে দিতে চান,
আচ্ছা, মানে পাঁচ থেকে সহ সবকিছুই কাভারিং হবে।
আমি এখন পা কাভারিং করে দিলাম, এখন ফুল বডি কাভারিং করে দিব, এখন হলো হাফ কাভারিং করে দিলাম, বেবি ঘুমিয়ে গেছে পুরোটা কাভারিং করে দিলাম, একদম পুরোটা বেবি মনে হবে যে ওর ঘরের মধ্যে ঘুমায় আছে।
আচ্ছা, ফুল বডি পুরোটাই কভার হয়ে গেছে দেখেন। ঘরে আছে। আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে সাসপেনশনটা এই যে খুবই সফট সাসপেনশন, খুবই সফট সাসপেনশন।
হুম হুম, আচ্ছা,
আর এই স্টলারটা আপনার হচ্ছে দুইটা থেকে তিনটা কালার হয়, দুইটা থেকে তিনটা কালার হয়।
দুই তিনটা কালার আছে।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এখন দেখাবো লাগেজ সিস্টেম।
ওয়াও,
হম, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম।
দেখতে খুবই প্রিমিয়াম।
লাগেজ সিস্টেম আরেকটা স্টলার দেখাবো, কিন্তু এই স্টলারটা দূর থেকে দেখলে মনে একটা রাজকীয় একটা ভাব, কারণ হচ্ছে এটার যে যে কম্বিনেশনটা খুবই স্মার্ট কম্বিনেশনটা, এটা কম্বিনেশনটা খুবই স্মার্ট, যেটা ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, হয়তো ভিডিও থেকে হয়তো আরো অনেক ভালো দেখা যাবে বা সামনাসামনি আরো ভালো দেখা যাবে।
রাইট, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
এটার মধ্যে তিন বছর বেবিকে আপনি শোয়াতে পারবেন।
তিন বছর,
এটা চাইলে একটা বেবি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত এই স্টলারটা ইউজ করা সম্ভব।
পাঁচ থেকে ছয় বছর
এটার প্রত্যেকটা ম্যাটেরিয়াল এত হাই কোয়ালিটির করছে, যেমন বেল্টটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। এবং বেল্টের যে প্যাড আছে, স্লিপিং বেল্টের যে প্যাডটা দেখেন কত প্রিমিয়াম একটা কোম্পানির মনোগ্রাম খোদাই করা দেওয়া আছে।
খোদাই করে দেওয়া আছে।
এখানে যে এখানে যে ধরে যে বেবিটা যে বসবে, এটা যাতে কোনো কিছু দিয়ে যাতে নষ্ট না করে, যেমন নাইফ আছে, যেমন কাঁটা চামচ আছে, অনেক সময় বাচ্চারা কিন্তু খোঁচাখুচি করে, বাচ্চা যখন বড় নষ্ট হয়ে যায়, যদি কাপড়ের যদি আপনার হ্যান্ডেলটা থাকে, এটা কিন্তু প্লাস্টিক হ্যান্ডেল, কিছুই করতে পারবে না।
আচ্ছা
রাফ ইউজ করতে চাইলে বিকল্প নাই।
আচ্ছা,
আপনি এটাতে আরেকটা বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধাটা হচ্ছে এই স্টলারটা আপনি যখন পিছন দিক থেকে ফেলবেন, হ্যাঁ
ট্রলির মধ্যে এইটা হচ্ছে নাকি?
এই এটা শুধুমাত্র লাগেজ সিস্টেম স্ট্রলার হচ্ছে এটা, যেটা সামনে হ্যান্ডেল আসে আপনি বেবিকে দেখে দেখে ঠেলতে পারবেন।
ওয়াও,
অনেক সময় বেবি কিন্তু আপনার এটা হ্যান্ডেলটা ধরতে চাইবে, সামনে দিয়ে বেল্ট সেট করেন না, বেবি ধরতে চাইবে, পড়ে যেতে পারে। তখন এই বেল্ট আপনি বড় করে দিলেন, সেফটি বেল্টটা লাগিয়ে দিলেন, বেবিকে দেখবেন আর হচ্ছে পুশ করবেন।
ওয়াও, এটা বড় ছোটও করা যাচ্ছে।
হ্যাঁ, বড় ছোট।
আচ্ছা, এতগুলো অপশন আছে এগুলোতে।
আচ্ছা, এখন আসেন লাগেজ সিস্টেম স্ট্রলার তো সবগুলোতেই সাসপেনশন থাকে সামনে, এটারও সাসপেনশন আছে সামনে, কিন্তু এই স্ট্রলারটার মধ্যে একটা সামনে ব্রেক দেওয়া আছে।
হ্যাঁ, এটা কি? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা স্ট্রলার কিন্তু পিছনে স্টপার থাকে, এটারও পেছনে আছে, বাট এটার এক্সট্রা হলো সামনে স্টপার দেওয়া আছে, সামনে চাকা যাতে মুভ না করে, সিকিউরিটি সিস্টেমটা এটার মধ্যে বেশি করছে।
হুম, মানে এটা সিকিউরিটি বেশি। আচ্ছা আচ্ছা,
লক খুলে দিলাম, এখন ওপেন হয়ে গেল। এবার হচ্ছে আমি পেছনের যে ব্রেকটা এটা দেখাবো, এই পেছনের চাকা এই যে ব্রেক করে দিলাম, ফিক্সড হয়ে গেল।
এটা কিন্তু যাচ্ছে না। হ্যাঁ,
আবার তুলে দিব, এখন ওপেন হয়ে গেল। আচ্ছা, আর এই স্ট্রলারটা সাসপেনশন আছে সামনে পেছনে সবগুলো চাকার মধ্যে, এই যে পেছনের চাকার মধ্যে সাসপেনশন প্লাস সামনের চাকার মধ্যে সাসপেনশন, অর্থাৎ চারোটা চাকার মধ্যেই আপনি সাসপেনশন পেয়ে যাচ্ছেন।
সাসপেনশন রাইট,
আচ্ছা, হ্যান্ডেলটা সামনের দিক থেকে এনে বেবিকে দেখে দেখে ফেলতে পারতেছেন। এরপরও হচ্ছে এটা আবার ছোট করে লাগেজ করে, আমি লাগেজ করে দিচ্ছি, লাগেজ করে হচ্ছে যেখানে খুশি সেখানে ক্যারি করতে পারবেন।
ক্যারিয়ার করা যাবে।
হ্যান্ডেলটা আমি তুলে দিলাম। এবার হচ্ছে আমি লাগেজ করে হচ্ছে এই যে চাকাগুলো খেয়াল করেন,
রাইট, অনেক বড় চাকা।
অনেক বড় চাকা এবং অনেক হেভি চাকা। আচ্ছা, এরপরে এই স্ট্রলারটা আপনি যখন ইউজ করবেন, এখানে চাইলে আপনি